নির্বাচন করবো মতামত দেখ মনে করেন যে যেটাওয়াটা দীর্ঘদিন ধরে আমরা এই দাবিটা আসছে বিএনপির দিক থেকে কিন্তু আমরা ডিসেম্বর অথবা জুন কম সংস্কার বেশি সংস্কার এই শব্দ গুচ্ছের মধ্যে আটকে আছি ঠিক স্পষ্ট একটা রোডম্যাপ কেন হচ্ছে এপ নির্বাচনের জন্য অপেক্ষা করেছে আন্দোলন করেছে এরপর গণভ্যুতান হল গণভ্যুত্থানের পরে এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে মাত্র আট মাস হয়েছে এখনই নির্বাচনের জন্য আপনার রাস্তায় নামার কথা বলছেন কেন যেখানে পনেরো বছর আন্দোলন করলেন একটু মানুষের অধিকারের জন্য ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য এখনো কিন্তু সরকার ভোটাধিকার প্রতিষ্ঠার কথা বলছে তো আপনাদের একটু সময় দিতে একটু ফ্লেক্সিবল হতে এই জায়গায় অসুবিধাটা কোথায় আপনি বলছেন যে পনেরো বছর বছর পরে ভালো তার বয়স এখন পনেরো সে এখন কিশোর বা কিশোরের থেকে উত্তীর্ণ যৌবনে যাবে দুই দিন পর সংসার করবে মেয়ের মা বাপ হবে তারপরও আপনি বলছেন এখন দরকার নাই নির্বাচনের কথা বলা আরো একটু অপেক্ষা করি আরো একটু সামনে যাই কেন আপনি আমাকে প্রশ্ন করেন আমি ইলেকশনের জন্য সেই কাজটুকু করে ইলেকশন দেন এটা আবার সরকার বা অন্যান্য যারা মানে নির্বাচনের বিলম্বিত করতে চায় সংস্কারকে করে বলেছে তাদের সঙ্গে আমাদের সংঘাত নাই আমরা কেন কথা বলছি এই জন্যই বলছি যে এই সরকার সাংবিধানিক সরকার এটা ফ্যাসিস্ট না এটা দখলকারী সরকারও না এরা সংবিধানের আওতায় শপথ নিয়েছে তো সংবিধানকে এদের রক্ষা করতে হবে সংবিধান রক্ষা করলে একটি সরকার যে কোনোভাবেই যখন অনুপস্থিত হবে মেয়াদকাল শেষ বা গণবুত্থানের পতন যে কোনো গণবুত্থান কিন্তু সাংবিধানিক এটা কিন্তু কোনো সন্ত্রাসী কার্যকলাপ না এটা সাংবিধানিক তো স্বাভাবিক কারণেই সংবিধান কাফল করতে হলে পরে শূন্যস্থান আপনাকে পূরণ করতে হবে এটা নির্দেশনা সাংবিধানের তো সেই নির্দেশনা নব্বই দিনের মধ্যে করতে হয় যেটি নব্বের গণভ্যোধনের পরে মিস্টার সাবুদ্দিন সাহেব প্রধান বিচারপতি কমতা দাল নব্যদিনবীরা করেছিলেন এই সরকারও করতে চায় কিন্তু তার সঙ্গে সংস্কার এবং কম বেশি শব্দ জুড়ে দিয়েছে তিনি খুব দক্ষ মানুষ ব্যবসায়ের ব্যক্তিত্বে পরিস্থিতিতে কিন্তু রাজনীতির ক্ষেত্রে তিনি একটি জিনিস আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে তিনি মূল জায়গার থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন সেটা হচ্ছে মূল কাজ তার মানুষের ক্ষমতাকে মানুষের কাছে ফিরিয়ে দেওয়া ভোট অধিকার যেমন এই দেশে অনেকগুলো রাজনৈতিক দল এই পরিবর্তনের পর প্রায় উনিশটা রাজনৈতিক দল নতুন করে হয়েছে তার ভিতরে উল্লেখযোগ্য অনেকগুলো ব্যক্তিত্ব আছেন নেতা আছেন এনসিপি একটি তো এনসিপি স্বাভাবিক কারণে একটু সময় দরকার নতুন রাজনৈতিক দল তো আমা আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র আমার কাছে মনে হয়েছে যে কোনো রাজনৈতিক দল তার কর্মসূচি ভিত্তিতে লক্ষ্য পরিষ্কার করে কিছু মানুষ এক জায়গা হয়ে একটি রাজনৈতিক দল গঠন করতে পারে সেটি শোষিত মানুষের জন্য মার্ক্সবাদী রাজনীতির জন্যে গণতান্ত্রিক রাজনীতির জন্য আর মুখোশধারী ফ্যাসিজমের জন্য রাজনৈতিক দল যেটা আওয়ামী লীগ ছিল এটা মুখোশধারী গণতন্ত্রে আমার কাছে মনে হয়েছে তো এটি মানে এনসিপি বা অন্য রাজনীতিক দলগুলো একটু সময় নিতেই চায় কিন্তু সময় নিতে গিয়ে আপনি গণতন্ত্র চর্চা যেটি শূন্যস্থান পূরণে বাধা হয়ে দাঁড়াবেন সেই জায়গায় কি হবে সরকার আমার কাছে মনে হয়েছে

রাজনৈতিক দলগুলো বিএনপি বা অন্য রাজনৈতিক দল ছোটো বড়ো এটা বিষয় না কিন্তু বিষয়টি হচ্ছে ঐক্যমতের ভিত্তিতে এক জায়গায় দাঁড়িয়ে যারা আমরা কাজ করি এই সরকার কোনো ব্যাপারই না অর্থাৎ সরকারের এই আইনশৃঙ্খলা বাহিনী ওই যে প্রশাসন এই এগুলো তখন কোনো ফ্যাক্টরি না ফ্যাক্টরি না এই অর্থে যে এখানে ফ্যাসিলিটির লোক বসে আসে ওখানে বসে আসে যেমন জনগণ যখন একমতে পৌঁছে গেছে রাজনৈতিক দলগুলো অর্থাৎ এনটি আওয়ামী লীগ সব ফোর্স এক জায়গায় হয়ে গেছে তখন কিন্তু পুলিশগুলি করেও কিছু করতে পারে না মিলিটারি মাত্র ফোর্স আমি বলবো সে অনুধাবন করতে পারছে মানুষের ভাষা তখন সে সিদ্ধান্ত নিয়েছে

আভাস আমি বলেছি যে তারা প্রত্যাশা করতেই পারে মানুষের চোখের আপনার চোখের ভাষা থেকে আমি বুঝতে পারছি আপনি কি চাচ্ছেন আপনি যে আলোচনাটা সুসংগঠিত সুমধুর হোক যাতে দর্শক মানে স্বাভাবিক তো এনসিপি তো যেতেই পারে যে সে আগামী দিনে গণতান্ত্রিক রাজনীতি একটা ফ্যাক্টর হবে যেতে পারে না ভাই যেমন এবি পার্টি তার সুনির্দিষ্ট লক্ষ্য কর্মসূচির ভিত্তিতেই তো একটা রাজনৈতিক দল সে তার অবস্থানের উপরে দাঁড়িয়ে তো সে তার দায়িত্ব পালন করতে চাবে আর বিএনপি একটা প্রতিক্রম সময় রাজনীতি করে এসে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে সে জাতিকে ক্ষমতায়নের মধ্য দিয়ে অর্থাৎ ভোটিংয়ের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার দাঁড় করতে চায় যেমন জামাতে ইসলাম সে ভালো করেই জানে যে বিএনপির সঙ্গে থাকলে এটা বিশ সিট ক্রস করার সম্ভাবনা খুব সহজ হবে কিন্তু জামা যেতে আবার বিএনপির সঙ্গে না থেকে এককভাবে করে তাহলে তিন থেকে চারটে সিট এক জায়গায় করা কঠিন হবে এটা আমি এখনকার কথা বলছি না এটা অতীতের ইতিহাস ঘেটে বলছে মনে করতেই পারে তো এই ধরনের অন্যান্য রাজনৈতিক দল তাদের নিজস্ব কর্মসূচি আছে সিট না পেলেও তারা মনে করে তাদের কথাগুলো মানুষের কাছে যাওয়ার দরকার মানুষকে সংগঠন এখনই না আরও সুদীর্ঘগ্ন কমিউনিস্ট পার্টি মনে করতে পারে শ্রেণী ব্যক্তি তো সেই হিসাবে এনসিপি মনে করতে পারে

যে মনে করতে পারে অন্যান্য মিডিয়ার বেশ কিছু প্রতিষ্ঠানের প্রধান মনে করতে পারে মনে করার বাস্তবতা এক জিনিস না আপনি এই টেলিভিশনে চাঁদাবাজ হিসাবে বিএনপিকে চিহ্নিত করার চিন্তা করতে পারেন কিন্তু এই এই টেলিভিশনের কর্তৃপক্ষ কত বড় দখলদার মানুষের ভূমির থেকে শুরু করে এটা কল্পনার বাইরে

এই যে দুর্নীতি করছে চাঁদা দা ছেড়ে না এই সময় ইলেকশন কেন দিচ্ছে না বিএনপি রক্ষা করার জন্যে